আবার চলে এসেছি Bengali Love story আমার তুমি পর্ব চব্বিশ নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আগের পর্বে সব কথা তো হয়েই গেল এবং বিয়ের কথা পাকাও হয়ে গেল। আগামীতে কি হয় দেখা যাক। পরের পর্বটা শুনতে থাকুন। শুরু করছি। তিনজনে মিলে বসে আড্ডায়। চৈতালি দেবী সন্ধ্যাবেলায় ফিরে এসেই বসেছে তিনজনে মিলে আড্ডায়। আলেখের প্রশংসা তো থামছেই না ওর মা ঠাম্মুর মুখে, এখনও সেই প্রশংসাই করে যাচ্ছে। কুহেলি এবার একটু রাগ দেখিয়ে বলল, ঠাম্মু এটা কিন্তু ঠিক হচ্ছে না। এই তো সবেমাত্র কালকে আলাপ হলো, তুমি তো প্রশংসা বন্ধই করছো না। এখানে জলজ্যান্ত আমি বসে রয়েছি, তাও তুমি আমার কথা বলছো না। শৈলজা দেবী হেসে বললেন, ও বাবা, দেখেছো চৈতালি, এই মেয়ে তো ভারী হিংসুটে, এখন থেকেই কেমন হিংসে করতে দেখো একবার। চৈতালি দেবী হাসলেন। কুহেলিও হেসে বলল, বেশ করব, একশো বার হিংসে করব, তুমি আগে আমার ঠাম্মু। পাগলি কোথাকার, তুই তো সব নাতনি আছে বলেই তো নাত জামাই আসছে। হাসি ঠাট্টায় বেশ ভালোই কাটলো সন্ধেটা। রাতে খাওয়ার পর্ব সেরে কুহেলি নিজের ঘরে এসে শুয়ে পড়ল। কালকে সকালেই ফ্লাইট, তাড়াতাড়ি উঠতে হবে। সকালে সময় মতো উঠে তৈরি হয়ে নিচে নেমে এলো। ব্রেকফাস্ট টেবিলে আবার তিনজন একসঙ্গে। চৈতালি দেবী বললেন, এখন থেকে একটু রান্নাগুলো শেখার চেষ্টা করিস, সময় পেলে মাঝে মধ্যে একটু ইউটিউব দেখে অন্তত কিছু ডিশ রান্না করিস। দুদিন বাদে শ্বশুর বাড়ি যাবি, একেবারে কিছু না জানলে চলবে কি করে বল? মা, আমি একেবারে কিছু যে না জানা তেমন নয়, আর তাছাড়া ওঙ্কার ভিলায় গিয়ে আমাকে রান্না করতে হবে বলে তো মনে হয় না, মানে ওনারা করতে দেবেন বলে মনে হয় না। আর এত কাজের মধ্যে রান্না করার সময় পাবোই বা কী করে? চৈতালি দেবী বললেন, ওসব বললে হয় না। আরে বাবা, রোজ রোজ না করিস, মাঝে মাঝে তো ছুটির দিনগুলোতেও তো করবি, করতে হয়। নিজের পরিবারের লোকগুলোকে একটু নিজের হাতে ভালো মন্দ রান্না করে খাওয়ানোর মধ্যেও একটা আলাদা সুখ আছে। বিয়েটা হোক, ঠিক বুঝতে পারবি। আর এতে পারস্পরিক সম্পর্কটাও আরও গভীর হয়। কুহেলি কিছু না বলে খাওয়ায় মন দিল। শৈলজা দেবী বললেন, অত ভেবো না চৈতালি, সময়ের সঙ্গে সঙ্গে সবাই সব শিখে যায়, কুহুও ঠিক শিখে যাবে। ওসব কথা এখন থাক, আমি আজকে মান্তুকে গুরুদেবের আশ্রমে খোঁজ নিতে পাঠাচ্ছি। উনি যদি আশ্রমেই থাকেন তাহলে কালকেই একবার ওনার আশ্রমে যাব। তুমি একটু ব্যবস্থা করো চৈতালি। ঠিক আছে মা, আমি তবে আমি যেতে পারবো না, এত ঘন ঘন ছুটি নেওয়া যাবে না। তাছাড়া বিয়ের সময় বেশ কিছুদিন ছুটি নিতে হবে। আমি বিকাশকে বলে রাখবো, ও তোমাকে নার্সিংহোমে নিয়ে আমাকে তোমাকে গিয়ে নিয়ে যাবে। তুমি গেলেই ভালো হতো চৈতালি। মা, তুমি যখন আছো তখন আবার আমার কি দরকার বলো তো? কুহেলির খাওয়া শেষ হয়ে গেছে, সময়ও হয়ে এসেছে। উঠে নিজের হ্যান্ডব্যাগটা নিয়ে চৈতালি দেবী আর ইয়ে চৈতালি দেবী এবং শৈলা দেবী মা ঠাম্মুকে প্রণাম করে বেরিয়ে গেল। ক্যাব বুক করেই রেখেছিল, সকালের দিকে খুব একটা জ্যামে পড়তে হলো না, সময়ের কিছুটা আগেই এয়ারপোর্টে পৌঁছে গেল। তারপর ঠিক সময় মতো ফ্লাইট টেক অফ করলো আর আড়াই ঘন্টার জার্নি শেষে আবার ঠিক সময় মতো ফ্লাইটটা ল্যান্ড করলো। ফ্ল্যাটে ফিরে আগে বাড়িতে জানিয়ে দিল। তারপর ফ্রেশ হয়ে কিচেনে এসে দেখলো কিছুই রান্না করা নেই। সেটাই স্বাভাবিক, গীতার জন্য নোট ছেড়ে গেলেও কবে ফিরবে জানিয়ে যেতে পারেনি, সুতরাং সেও বা কী করে বুঝবে রান্না করে রাখবে। রান্না বাদে বাকি সব কাজ সে একদিনও বন্ধ হয়নি, সেটা ঘরের চেহারা দেখলেই বোঝা যায়। যাই হোক, লাঞ্চের সময় ইতিমধ্যে হয়ে এসেছে, একটু একটু খিদেও পাচ্ছে। এখন যা হোক কিছু একটা ওকেই বানাতে হবে। ফ্রিজে দেখলো ডিম রয়েছে, ব্যাস আর কি, চটপট ভাত আর সঙ্গে একটু আলু সেদ্ধ বসিয়ে দিল। তারপর বেশ জমিয়ে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দুটো ডিম, ডবল ডিমের অমলেট বানালো। গরম গরম ভাত, আলু সেদ্ধ, ডবল ডিমের অমলেট আর সঙ্গে ঘি। খাওয়াটা মন্দ হলো না। খাওয়া সেরে ল্যাপটপ নিয়ে বসলো। নতুন প্রজেক্টটা নিয়ে অনেক কাজ বাকি। দুপুর পেরিয়ে বিকেল নামলো, এক সময় বিকেল পেরিয়ে সন্ধ্যাও হয়ে এলো, কিন্তু কুহেলি সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। কাজের মধ্যে একবার ডুবে গেলে কোনোদিন সময়ের জ্ঞান ওর থাকে না। আরও কতক্ষণ ল্যাপটপে মুখ গুজে বসে থাকতো কে জানে। কিন্তু কুহেলি ক্লান্ত না হয়ে ল্যাপটপটা তো ক্লান্ত হলো, তার উদর শূন্য হয়ে এসেছে, এখন তাকে খেতে দিতে হবে। সুতরাং এরকম বাধ্য হয়েই কাজ বন্ধ করে ল্যাপটপটা চার্জে বসালো। টানা এতক্ষণ কাজ করে ঘাড়টা ব্যথা করছে। ড্রয়িং রুমে এসে সোফায় হেলান দিয়ে বসলো। কাজ বন্ধ করলেও মাথায় প্রজেক্টের কথাই ঘুরতে থাকলো। কে বলবে এই মেয়ের বিয়ে বিয়ে ঠিক হয়েছে? এতটুকু মাথা ব্যথা নেই, সারাদিন শুধু কাজ আর কাজ। অবশ্য এই বিয়েটা নিয়ে ওর মনে অন্য মেয়েদের মতো উত্তেজনা না হওয়াটা তো স্বাভাবিক। এটা তো আর ভালোবাসার বিয়ে নয়, আবার বাড়ি থেকে ঠিক করে বিয়েও নয়। ওর কাছে এটা অনেকটা কাজের মতোই, নিজের প্রিয় মানুষগুলোর খুশির জন্য ওর আর আলেখের মধ্যে হওয়া একটা পারস্পরিক বোঝাপড়া। এই পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে তৈরি হওয়া সম্পর্কটা পরিণয়ের পর কোন পরিণতির দিকে এগোয় সেটাই এখন দেখার। যাই হোক, এই পরিণতির আপাতত এখনও দেরি আছে, সবই সময়ের অপেক্ষা। কুহেলির হঠাৎ একটু কফি খেতে ইচ্ছে হলো। উঠে গিয়ে এক কাপ কফি বানিয়ে নিয়ে আবার সোফায় বসলো। টিভিটা একটু অন করে ভাবছিল, কিন্তু তার আগেই ওর ফোনটা বেজে উঠল। স্ক্রিনে আলেখের নামটা ভেসে উঠেছে। Good evening sir. Good evening miss Basu, আপনি ফিরেছেন? ইয়েস স্যার, সকালের ফ্লাইটই। কালকে বললাম না আপনাকে? ও ইয়েস, ভুলে গিয়েছিলাম। তাহলে কালকে অফিসে আসছেন তো? Of course. Great. আসলে একটু আগেই আমাকে অঙ্কিত কল করেছিল। মিস্টার আগরওয়ালের সেক্রেটারি উমেশ ওকে কিছুক্ষণ আগেই জানিয়েছে কালকে মিস্টার আগরওয়াল একটা মিটিং করতে চান আপকামিং প্রজেক্ট নিয়ে, কিন্তু একেবারে মিটিংটা ওনার অফিসে অফিসেই হবে। আবার আগামীকাল যেতে পারবো কি না সেটা আজকেই কনফার্ম করতে হবে, এই জন্যই আপনাকে কল করলাম। কনফার্ম করার আগে আপনার সঙ্গে কথা বলাটা দরকার ছিল।
কারণ মিটিং অ্যাটেন্ড করার আগে। কুহেলি আলেকের কথা শেষ হওয়ার আগেই বলল, আপনি কনফার্ম করে দিন স্যার, আমি অলরেডি নিউ ফাইলটা স্টাডি করে নিয়েছি। আলেক একটুও অবাক হলো না। কাজের ক্ষেত্রে কুহেলির অসাধ্য কিছুই নেই। কাজ সংক্রান্ত আরও কিছু কথা বলার পর কুহেলি ফোনটা রেখে কিচেনের দিকে এগোলো। দুপুরে তো সেদ্ধ ভাতে কাজ চালিয়ে দিয়েছিল, এবেলায় কিছু তো করতে হবে। চৈতালি দেবীর কথাই রাখা হবে। যাই হোক, ফ্রিজে অল্প কিছু সবজি ছিল, সেগুলি দিয়ে একটা তরকারি আর ডাল বানালো। রান্না সেরে নিয়ে আগে স্নান করলো। গরমের মধ্যে রান্না করার পর যে কী অবস্থা হয় সেটা আর বলার জো রাখে না। স্নান সেরে গরম গরম খাবারগুলো উদরস্থ করে সোজা শুয়ে পড়ল। পরদিন সকালে যথারীতি ঘুম থেকে উঠে অফিসের জন্য তৈরি হয়ে নিল। কুহেলি চুপচাপ সবটা শুনল, কারণ গীতা এসে এক গাদা প্রশ্ন জুড়ে দিল, কোথায় গিয়েছিলে? কুহেলি সবটা সবটা শুনে তারপর হেসে বলল, একসঙ্গে এত প্রশ্ন করলে উত্তর দেবো কী করে গীতাদি? একটু দরকার ছিল তাই গিয়েছিলাম, সব ঠিক আছে, তুমি চিন্তা করো না। এমন হুট করে চলে গেলে চিন্তা তো একটু হবেই, আগের আগেই তো সব উল্টোপাল্টা চিন্তা মাথায় আসে। আচ্ছা বাবা ঠিক আছে, এখন তো শুনলে সব ঠিক আছে, কিছুই হয়নি। এখন চিন্তাটা বাদ দিয়ে ব্রেকফাস্ট বানাও জলদি, দেরি হয়ে যাবে। গীতা হেসে কিচেনে চলে গেল। কুহেলির ইচ্ছে করেই বিয়ের কথাটা চেপে গেল, কেন যেন না এখন এটা বলতে ইচ্ছে হলো না। গীতা ঝটপট ব্রেকফাস্ট এনে দিল। কুহেলি ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে পড়লো অফিসের উদ্দেশ্যে। কুহেলি রুহি রুহির সাথেও দেখা হলো, ওর মায়ের খবরও নিল, কুহেলির মা কেমন আছে এসব। আলা আলাপ পর্ব সারা হয়ে গেলেই কাজে মন দিল। বারোটায় মিটিং, সুতরাং মিনিমাম সাড়ে এগারোটায় বেরোতে হবে। এখান থেকে আগরওয়াল অ্যান্ড সন্সের অফিস মিনিট কুড়ির রাস্তা। বেরোনোর আগে এদিকের কাজ বেশ কিছুটা গুছিয়ে নেওয়া যাবে। আলেখও প্রতিদিনের মতোই ঠিক আটটায় অফিসে এলো। কিছুক্ষণের মধ্যেই ওর কেবিনে কুহেলির ডাক পড়ল। কুহেলি অনুমতি নিয়ে কেবিনে ঢোকার পর খুব স্বাভাবিকভাবেই আজকের মিটিং নিয়ে কিছু আলোচনা হলো। তারপর সময় হলে আলেক, কুহেলি আর অঙ্কিত বেরিয়ে পড়ল আগরওয়াল অ্যান্ড সন্সের অফিসের উদ্দেশ্যে। বারোটায় পাঁচ মিনিট আগেই পৌঁছে গেল ওরা। উমেশ সোজা ওদের মিস্টার নিশীথ আগরওয়ালের কেবিনে নিয়ে গেল। নিশীথ ওদের দেখেই উঠে দাঁড়িয়ে অভ্যর্থনা জানালো। প্রাথমিক সৌজন্যমূলক কুশল বিনিময়ের পরেই মিটিং শুরু হলো। কুহেলি গতকাল সবটা ডিটেলে স্টাডি করেছে, কিন্তু ফল্ট রয়েছে প্ল্যানে যেগুলো পয়েন্ট আউট করলো। মিটিং শেষে নিশীথ প্রত্যেকবারের মতোই এবারেও কুহেলিকে উদ্দেশ্য করে বলল, you know miss Basu, আমি এখন আর এই প্রজেক্টটা নিয়ে বেশি ভাবিই না, because I know আপনার আন্ডারে সব পারফেক্ট হতে বাধ্য। আপনি যে পয়েন্টসগুলো বললেন সেগুলো সত্যিই চেঞ্জ করতে হবে। আমি আজকেই আমার টিমকে ইনফর্ম করব। Again good job miss Basu. Kuheli হেসে ধন্যবাদ জানালো। এরপর নিশীথ আলেখের সঙ্গে আরও কিছু আলোচনা করলো। মিটিংয়ের মধ্যেই একজন বেয়ারা কফি দিয়ে গিয়েছিল, কাজের মাঝে খেতে পারেনি। এখন কাপটা হাতে নিয়ে বুঝলো একেবারে জুড়িয়ে না গেলেও গরম আর বলা চলে না। খাদ্যবস্তু নষ্ট করা একদমই পছন্দ করে না কুহেলি, তাই ঠান্ডা কফিতেই চুমুক দিল। আলেক আর নিশীথ এখনও কথা বলছে। কুহেলির হঠাৎ নিশীথকে দেখে যেন কোনো কথা মনে হলো। ওকেও তো সবটা বলা দরকার, কোনো না কোনোভাবে ওরও সবটা জানার একটা অধিকার আছে। কুহেলি ওকে ভালো না বাসলেও নিশীথের কথা অনুযায়ী সে তো কুহেলিকে ভালোবাসে।
নিজের কথা অনুযায়ী সেদিনের পর থেকে নিশীথ একদিনের জন্যও ওর ভালোবাসার কথা কুহেলিকে বলেনি। বন্ধুত্বের সম্মান রেখেছে নিশীথ, তাই ওরও অধিকার আছে সবটা জানার। সেই সঙ্গে আলেখেরও নিজের সম্পর্কে সবটা জানালেও নিশীথের কথাটা এখনও বলা হয়নি আলেখকে। কুহেলি ঠিক করলো আগে নিশীথকে সবটা জানিয়ে তারপর আলেখকে এই ব্যাপারটা জানাবে, আর সেটাও যত তাড়াতাড়ি সম্ভব। নতুন একটা সম্পর্ক শুরু করার আগে সব কিছু পরিষ্কার করে হয়ে যাওয়াটাই ভালো। ওদের মিটিংটা শেষ হতে হতে লাঞ্চ টাইম হয়ে গেল এবং নিশীথের জোরাজুরিতে লাঞ্চটা ওনার সঙ্গেই করতে হলো। লাঞ্চ সেরে ওরা যখন আবার ওঙ্কার গ্রুপসের উদ্দেশ্যে রওনা হলো তখন পৌনে তিনটে বাজে। গাড়ি প্রত্যেকবারের মতো আলেখ নিজেই ড্রাইভ করছে, অঙ্কিত পাশের সিটে আর কুহেলি ব্যাক সিটে। নিশীথ কথায় কথায় বলেছিল কালকেই আবার মুম্বাই চলে যাবে, ওখানেই ওদের মেন অফিস। নবীন আগরওয়াল অসুস্থ হওয়ার পর থেকেই নিশীথকেই সবটা সামলাতে হয়, তাই কোনো জায়গায় বেশি দিন থাকতে পারে না। এই যে কালকে মুম্বাই যাবে, আবার কবে ব্যাঙ্গালোর আসবে তার ঠিক নেই। কুহেলি বেশি দেরি করতে চায় না, আজকেই কথাটা বলে দিতে পারলে ভালো হতো নিশীথকে। কিন্তু নিশীথকে এভাবে মেসেজ করে দেখা করতে বলাটা ঠিক হবে কি না সেটাই বুঝতে পারল না। অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর কুহেলি মেসেজটা পাঠিয়ে দিল নিশীথকে। কিছু কথা বলার ছিল, যদি আপনার অসুবিধে না হয় তাহলে আজকে একটু দেখা করতে পারবেন? টাইম অ্যান্ড প্লেস আপনার সুবিধা মতো সিলেক্ট করতে পারেন, আমার অসুবিধা নেই। After five I am free. ঠিক মিনিট দুয়েকের মধ্যেই রিপ্লাই এলো নিশীথের থেকে, আপনি সত্যিই এই মেসেজটা আমাকেই পাঠিয়েছেন নাকি অন্য কাউকে পাঠাতে গিয়ে ভুল করে আমাকে পাঠিয়ে দেন দেননি তো? কুহেলি জানে নিশীথ এরকম কেন বলছে, আসলে নিজেও জানে কোনোদিনও ভাবেনি যে এইভাবে নিশীথ আগরওয়ালকে নিজে থেকে দেখা করতে বলবে। দ্রুত হাতে কিপ্যাডে আঙুল চালালো কুহেলি এবং টাইপ করলো নিশীথকে, মেসেজটা আপনাকেই পাঠিয়েছি, আর সেটা ভুল করে নয়, আমার সত্যিই কিছু কথা বলার আছে। এবার সঙ্গে সঙ্গে রিপ্লাই এলো গ্লে নিশীথের তরফ থেকে, গ্রেট, তাহলে ঠিক ছটায় cafe black blue moon. Okay. Office পৌঁছানোর পর আবার যে যার কাজে লেগে গেল। আলেখের সঙ্গে কাজের বাইরে বাড়তি একটাও কথা হয়নি। পাঁচটা বাজতেই অফিস খালি হতে শুরু করলো। কুহেলি হাতের কাজটা গুছিয়ে বেরোতে যাবে এমন সময় আলেখ ওকে ডেকে পাঠালো। কুহেলি নক না করেই কেবিনে ঢুকলো। বসুন মিস বাসু। কুহেলি একটা চেয়ার টেনে বসলো। ঘড়িতে একবার চোখ বুলিয়ে নিল, পাঁচটা কুড়ি, এখনও কিছুটা সময় আছে। ক্যাফে ব্লু মুন এখান থেকে খুব বেশি দূরে নয়, মিনিট দশেকের রাস্তা। আলেখ সেটা লক্ষ্য করে বলল, কোথাও যাবেন কুহেলি? কোথাও যাবেন মিস বাসু? কুহেলি বলল, হ্যাঁ, মানে আসলে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ছটায়। ও, তাহলে আপনি বেরিয়ে পড়ুন, বেশি সময় তো নেই। It's okay sir, খুব একটা দূরে নয়, আপনি বলুন। শিওর।
Yes sir. Okay. Alek কুহেলিকে কয়েকটা ফাইল দিয়ে বলল, এগুলো নিউ প্রজেক্টের সঙ্গে মার্জ হবে, ডিটেলসগুলো ভালো করে স্টাডি করে আমাকে জানাবেন, কোথাও কোনো ফল্ট থাকলে নেক্সট উইকের আগেই চেঞ্জ করতে হবে। Fine sir. Okay, that's all, আপনি এখন আসতে পারেন, এরপর না হলে আপনার যেতে দেরি হয়ে যাবে। কুহেলি একটু হাসলো, মনে মনে বেশ অবাকও হলো। আলেক একবারের জন্য কুহেলিকে জিজ্ঞেস করলো না ও কোথায় যাচ্ছে, কার সঙ্গে দেখা করতে যাচ্ছে। অবশ্য এতে ওর বেশ ভালোই লাগলো। অহেতুক কৌতূহল না থাকাটাই বাঞ্ছনীয়। কুহেলি একটু ভেবে জিজ্ঞেস করলো, আপনার কি আরও দেরি হবে? হুম, একটু দেরি হবে। ও, আমি তাহলে আসছি, এগুলো আমি দুদিনের মধ্যেই স্টাডি করে নেবো। Great great, good night Miss Basu. Good night sir. Kuheli cabin থেকে বেরিয়ে ওর ব্যাগটা নিয়ে সোজা নিচে নেমে এলো। ক্যাব বুক করে নিয়েছে, পাঁচ মিনিটের মধ্যেই আসবে দেখাচ্ছে। পাঁচ মিনিট হওয়ার আগেই ক্যাব এসে পড়লো। ক্যাফেতে যখন পৌঁছালো তখন ছটা বাজেনি। একটা ফাঁকা টেবিল দেখে কুহেলি বসলো। একজন ওয়েটার এসে এক গ্লাস জল আর মেনু রেখে গেল। ঠিক ছটায় নিশীথ এলো। ক্যাফেতে ঢুকে একটু এদিক ওদিক তাকাতেই কুহেলিকে দেখতে পেল। এগিয়ে এসে কুহেলির মুখোমুখি বসে হেসে বলল, আমার কিন্তু এখনও বিশ্বাসই হচ্ছে না মিস বাসু। ইভেন এখানে আসার সময় মনে হচ্ছিল এসে হয়তো দেখব আপনি আসেনি, সবটাই আমার একটা ইমাজিনেশন, নিশীথ বলল। কুহেলি একটু হাসলো। নিশীথ আবার বলল, না না, সিরিয়াসলি বলছি মিস বাসু, আমি ভাবতেই পারিনি আপনি নিজে থেকে কোনোদিন আমাকে দেখা করতে বলবেন। মনে হয় আমার লাক চেঞ্জ হচ্ছে। It's a good thing. কুহেলির হাসিটা আবার মিলিয়ে এলো। নিশীথ হয়তো ভুল ভুল বুঝছে, মনে মনে ভাবছে হয়তো কুহেলি কিছু গুরুত্বপূর্ণ বা মনের কথা কিছু বলবে নিশীথকে। তাই কুহেলি সঙ্গে সঙ্গে বলল, আপনি হয়তো ভুল ভাবছেন, আমি তাহলে আমি আসলে। নিশীথ মাঝপথেই কুহেলিকে থামিয়ে দিয়ে বলল, কথা পরে হবে, আগে কিছু অর্ডার করা যাক, বলুন কি খাবেন? It's my treat. Anything, Kuheli বলল। ওকে। নিশীথ ওয়েটারকে ডেকে দুটো কোল্ড কফি অর্ডার করল। ওয়েটার অর্ডার নিয়ে চলে যাওয়ার পরেই বলল, এবার বলুন কি এমন কথা যার জন্য আপনি নিজে থেকে আমার সঙ্গে দেখা করলেন? কুহেলি একটু সময় নিয়ে কোনোরকম ভনিতা না করেই বলল, আমার বিয়ে ঠিক হয়েছে। কথাটা শুনে নিশীথের মুখের হাসিটা নিমেষের মধ্যে মিলিয়ে গেল। একটা অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল কুহেলির দিকে। কিছুক্ষণ সেইভাবে তাকিয়ে থাকার পরই ধীরে ধীরে নিশীথ বলল, দেবার্ঘ? কুহেলি শান্ত স্বরে জবাব দিল, না, ওটা কোনোদিনও সম্ভব নয়। তাহলে কে সে? কাকে বিয়ে করছেন আপনি? কুহেলি একটু ইতস্তত করে বলল, মিস্টার শর্মা। নিশীথ যেন আকাশ থেকে পড়ল। অবাক হয়ে বলল, what, Mister Sharma? You mean Mister Alek Sharma? Yes. Kuheli বলল, ইয়েস। নিশীথ কিছুক্ষণের জন্য স্তম্ভিত হয়ে গেল। এর মধ্যে ওয়েটার এসে ওদের কোল্ড কফি দিয়ে গেল। নিশীথ আরও কিছুক্ষণ পর বলল, হোয়াই?
কুহেলি কিছু বলল না। নিশীথের মুখটা বেশ গম্ভীর দেখাচ্ছে। নিশীথ আবার বলল, দেখুন মিস বাসু, আমি জানি এরকম একটা সিদ্ধান্ত আপনি এমনি এমনি নেননি, কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে, আর সেটা খুবই স্ট্রং। কুহেলি অবাক হলো। নিশীথ কিছু না বলতেই এতটা বুঝে যাবে সেটা আশা করেনি। কুহেলি একটু থেমেই সবটা খুলে বলল। নিশীথ মন দিয়ে পুরোটা শুনল। কুহেলি সবটা বলে নিশীথের দিকে তাকিয়ে দেখল কেমন একটা অদ্ভুত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। ধীরে ধীরে নিশীথের ঠোঁটে একটা অদ্ভুত হাসি ফুটে উঠল। একভাবে কিছুক্ষণ কোহেলির দিকে তাকিয়ে থেকে বলে উঠল, মিস বাসু, আপনার এই প্রবলেমটার সলিউশন কি আমি হতে পারতাম না? আমি তো আপনাকে বলেছিলাম আপনার ইচ্ছার বিরুদ্ধে কোনোদিনও আমার ভালোবাসার দাবি নিয়ে আপনার সামনে দাঁড়াবো না। আমার ভালোবাসার ওপর একটু ভরসা করে দেখতেই পারতেন, নিরাশ হতেন না। কুহেলি বলল, আমার আপত্তি তো ওখানেই স্যার, আপনার ভালোবাসাটাই আমার আপত্তির মূল কারণ। আপনি নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসবেন আর আমি দিনের পর দিন আপনাকে উপেক্ষা ছাড়া আর কিছুই দিতে পারবো না, এভাবে কোনো সম্পর্ক টেকে না স্যার। নিশীথ বলল, হয়তোবা, কিন্তু আপনি কি শিওর মিস্টার শর্মার আপনার প্রতি কোনো ফিলিংস নেই? এরকম একটা প্রশ্নের জন্য কুহেলি মোটেই প্রস্তুত ছিল না। কোনো উত্তর দেওয়ার আগেই নিশীথ আবার বলল, মানে এটা সত্যিই ভাবার বিষয়, কিন্তু মিস্টার শর্মা কি সত্যি শুধুমাত্র ওনার বাবার খুশির জন্য বিয়ে করছেন? মানে আপনি যা বললেন, যে কারণগুলো বললেন, আপনার মনে হয় সেগুলো পুরোপুরি সত্যি? সত্যি না হওয়ার তো কোনো কারণ নেই স্যার। আমি তো নিজেই আমার পরিবারের খুশির জন্য বিয়ে করছি। আমার ক্ষেত্রে যদি কারণটা সত্যি হতে পারে, ওনার ক্ষেত্রে হবে না কেন? আমি বলছি না মিস্টার শর্মার কারণটা জেনুইন নয়, কিন্তু কুহেলি কথাটা শেষ করতে দিল না। এখানে কোনো কিন্তু নেই স্যার, আমরা দুজনেই সব দিক ভেবেই এই সিদ্ধান্তটা নিয়েছি। কুহেলি কেন যেন আলেকের বিরুদ্ধে একটা কথাও শুনতে ইচ্ছে করলো না। এরকম একটা বিষয়ে উনি মিথ্যে কথা বলতে যাবেনই বা কেন? নিশীথ খুব অদ্ভুতভাবে হেসে বলল, বেশ, মেনে নিলাম, কিন্তু আপনি ভেবে দেখেছেন আপনাদের এই বোঝাপড়ার সম্পর্কটা আজীবন এরকমই থাকবে তো? মানে ভেবে দেখুন, আপনি ভালোবাসাকে আর নিজের জীবনে আসতে দিতে চান না, কিন্তু মিস্টার শর্মার ক্ষেত্রে তো তা নয়। উনি এখন ওনার বিজনেস নিয়ে ব্যস্ত, এই মুহূর্তে উনি এইসব নিয়ে ভাবতে চান না, কিন্তু একটা সময় উনি ওনার লক্ষ্যে সাকসেসফুল হবেন, ওনার ড্রিমগুলো কমপ্লিট হবে, অ্যান্ড তখন তো ওনার চাহিদাগুলো বদলাতেই পারে, তাই না? তখন কি করবেন ভেবে দেখেছেন? কথাগুলো যে নিশীথ খুব ভুল বলছে তা কিন্তু নয়। কুহেলির খুব অসহ্য লাগছে, একটু বিরক্ত হয়েই বলল, দেখুন স্যার, অদূর ভবিষ্যতে কি হবে বা কি হতে পারে সেটা আমার জানা নেই, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এটাই সঠিক মনে হয়েছে। নিশীথ একটু হেসে বলল, অফকোর্স আপনার সঠিক মনে হয়েছে বলেই তো ডিসিশানটা আপনি নিয়েছেন, আর আপনার ডিসিশানগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সঠিকই হয়, অন্তত কাজের ক্ষেত্রে তো বটেই। I hope আপনার এই ডিসিশানটাও সঠিক হবে। আর I am really very glad আপনি আমাকে আপনার পার্সোনাল লাইফের কথা বলার যোগ্য মনে করেছেন। কুহেলি কিছু বলল না, কোল্ড কফিতে একটা চুমুক দিয়ে চুপচাপ বসে রইল। নিশীথ আবার বলল, সরি, আমার কোনো কথাই যদি আপনার খারাপ লেগে থাকে তো আমাকে ক্ষমা করে দেবেন।
আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি। আমি যে ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে পারি না বা ভালোবাসি না, এটা তো আপনি জানেনই। একজন বন্ধুর কনসার্ন মনে করে ক্ষমা করে দেবেন। কুহেলি একটু নরম হলো, বলল, It's okay, you don't have to say sorry. Nishit এবার ওর কোল্ড কফিতে একটা চুমুক দিয়ে বলল, সো বিয়েটা কবে হচ্ছে? ডেট এখনও ফিক্স হয়নি, তবে মাস দুয়েকের মধ্যেই হবে। That fast? হুম, ওকে। বন্ধু হিসেবে ইনভিটেশন পাবো তো? নিশীথ কুহেলিকে বলল। কুহেলি হাসল। বেশ বেশ কিছুক্ষণ কেউ কোনো কথা বলল না। দুজনেই কফিটা শেষ করার পর নিশীথ ওয়েটারকে ডেকে বিল দিতে বলল। একটু পরেই ওয়েটার বিল নিয়ে এলো। নিশীথ পে করে কুহেলিকে নিয়ে বেরিয়ে এলো। চলুন আপনাকে ড্রপ করে দিই। It's okay sir, আমি নিজেই চলে যেতে পারবো। কাম অন মিস বাসু, একজন বন্ধু হিসেবে এটুকু তো করতে দিন। কুহেলি আর কিছু বলল না। কুহেলি অ্যাপার্টমেন্টের সামনে এসে নিশীথ গাড়ি থেকে নেমে দাঁড়ালো। কুহেলি গাড়ি থেকে নেমে বলল, thank you. For what? লিফটের জন্য? এতে thanks বলার কিছু নেই মিস বাসু। আমি লিফটের কথা বলছি না। তাহলে? সব কিছু এত সহজে বোঝার জন্য। নিশীথ একটু হেসে বলল, মিস বাসু, আমি যতটা আপনাকে ভালোবাসি তার থেকেও বেশি আপনাকে শ্রদ্ধা করি। আপনার প্রত্যেকটা ডিসিশনকেও আমি সমান শ্রদ্ধা করি। আপনি যা করবেন ভেবেচিন্তেই করবেন। ঠিক সেই কারণেই আমি আপনার এই ডিসিশনটাকেও শ্রদ্ধা করছি। কিন্তু এর মানে এটা মোটেই নয় যে আমি আপনাকে ভালোবাসা বন্ধ করে দেব। Never, I can't do that. আমি আজও আপনাকে ভালোবাসি, আগামীতেও বাসবো। You can't stop me. But এটা নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই। আমার ভালোবাসা শুধু আমার কাছেই থাকবে। একবার যখন কথা দিয়েছি তখন আর কোনোভাবে আপনার সামনে নিজের ভালোবাসার দাবি নিয়ে দাঁড়াবো না। আর এখন তো আপনার বিয়ে হয়েই যাচ্ছে, সেই পথটাও আর খোলা থাকবে না। So so don't worry Miss Basu. Kuheli কিছু বলতে পারল না, শুধু হাসল। নিশীথ গুড নাইট উইশ করে চলে গেল। কুহেলি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফ্ল্যাটে চলে এলো। ব্যাগটা রেখেই সোজা ওয়াশরুমে চলে গেল। স্নান সেরে বেরিয়ে হসে বেরিয়ে এসে ফ্রেশ হলো মনে ফ্রেশ মনে হলো নিজেকে। কুহেলি নিশীথকে সবটাই জানালো। নিশীথও কিন্তু সবটা জেনে গেল এবং খুব সহজভাবেই ব্যাপারটা নিল। কুহে নিশীথ কুহেলিকে সত্যি খুবই ভালোবাসে এবং খুবই রেসপেক্ট করে, শ্রদ্ধা করে, তাই পুরো ব্যাপারটাকে খুব সহজভাবে নিল। কিন্তু আলেখের ওপর একটু সন্দেহ রইল। পরবর্তীতে কি হয় সেটাও দেখা যাক যে পরে নিশীথের সন্দেহটা ঠিক হয় কি না। এবার পরবর্তীতে আলেখকে জানাবে নিশীথের ব্যাপারটা, কুহেলি পরবর্তীতে জানাবে। আলেখের কী প্রতিক্রিয়া হয় এই নিশীথ আগরওয়ালের আর কুহেলির ব্যাপারটা জানার পর, সেটাও পরে পরের পর্বেই দেখতে পাবে। প্রতিবারের মতো এবারও আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শুনতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।